নমস্কার, কেমন আছো সবাই? আমি সঞ্চিতা, তোমরা দেখছো Sanchita daily vlogs। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, সকাল সকাল বলবো না, এটা অনেকটা বেলা হয়ে গেছে। ব্যাংকের কিছু কাজ ছিল, বড়মশাইয়ের গাড়ির কিছু কাজ ছিল, সেই সমস্ত কিছু মিটিয়ে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু হবে, আবার শপিং হবে, সমস্ত কিছু হবে। সব থেকে বড়মশাই একটা আর্জেন্ট কাজের জিনিস নেওয়ার আছে, তাই জন্য আমরা চলেছি এখন বড় বাজার। তো আজকে বাসে করেই যাচ্ছি, গাড়ি নিইনি। আর সত্যি কথা বলতে কি কি বলতো, সবসময় গাড়ি করে যেতেও না ভালো লাগে না, একটুখানি বাসে করে একটু রিল্যাক্স করতে করতে বড়মশাইটা যাবে, আমার এটাও ভালো লাগে। নাহলে সেই গাড়ির হ্যান্ডেল ধরে একদম মানে কি বলবো, এত রিস্কে যেতে হয়। তো চলো দেখো আমরা কিন্তু বড়বাজারের মধ্যে ঢুকে পড়েছি। আর এখানে দেখো প্রথমেই ঢুকে আমরা নিয়ে নিচ্ছি লেবু। লেবু বলতে এগুলো হচ্ছে কমলা লেবু। তো আমরা এগুলো অনেকগুলোই নিয়ে নিয়েছিলাম বেছে বেছে, ভালো করে ভালো দেখে দেখে আর কি। আর আমার বড়মশাই তো এইসব দিকে একদম এক্সপার্ট, সমস্ত কিছু কোনটা খারাপ কোনটা ভালো ওই দেখে কিনতে পারে, তাই জন্য ওর কাছে আমি ছেড়ে দিই। তো তারপরে দেখো এখানে কিন্তু আমরা একটু জুয়েলারি এইসব দেখছি আর কি, কিছু কিনিনি সত্যি কথা বলতে কি, কারণ কিছু মানে পুজোর আগেই এসেছিলাম, আবার এখন নেব, তাই জন্য আর কিছু নিইনি। হ্যাঁ পছন্দ হচ্ছিলো, জানোই তো মেয়েদের মানে দেখলেই পছন্দ হয়ে যায়, যতই থাকুক কিছুই থাকে না ঘরে, এরকম ব্যাপার হয়। তো দেখতে দেখতে আবার চলে আসলাম। আর এদিকে দেখো রাস্তার ধারে কত পালক, এগুলো দেখে তো আমার খুব ইচ্ছা করছিলো যে একদম এক বান্ডিল মানে একটা যে থোক আছে সেটা নিয়ে চলে আসি। তো আমাদের বাড়িতে আছে, এগুলো নিয়ে গিয়ে শুধু শুধু এদিক ওদিক পড়ে থাকবে আমার একদম পছন্দ নয়, যেহেতু আছে আর তাই জন্য নিলাম না। তারপরে সমস্ত একদম মার্কেটিং করার পরে এখানে দেখো চলে এসেছি একটুখানি ইডলি ধোসা খেতে আর কি। তো ইডলিটা ছিল না, তো কি করা যাবে, ইডলিটা যেহেতু ছিল না ওই জন্য আর ইডলি খাওয়া হয়নি। ইডলি বড়াটা শুধু ধোসাটাই পেলাম, কারণ বাজে এখন 4টে, তো এই সময় আর কিছু পাওয়া গেল না, সমস্তটাই শেষ হয়ে গিয়েছিল। বড় বাজারে গেলে কি নেব কি না নেব মানে ভেবে পাই না, সবই দেখি সবই নিতে ইচ্ছা করে, মানে যাই দেখি সবই নিতে ইচ্ছা করে। তো দেখো এই ফুলগুলোও কিন্তু ঘর সাজানোর জন্য খুবই সুন্দর, পরে একদিন গিয়ে নিয়ে আসবো, আমার খুব পছন্দ হয়েছে। তো চলো একটুখানি ঘুরি দেখি, তারপরে বাড়ি যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আর দেখা হচ্ছে, চলো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম আর বাড়ি এসেছি, মুখ চোখ দেখে বুঝতেই পারছো সারাদিন অক্লান্ত পরিশ্রম হয়ে গেছে। পরিশ্রম কিছু হয়নি, জার্নিটা সব থেকে বেশি হয়েছে, কারণ আমাদের এদিকে রুটের বাস জাস্ট জঘন্য। তো যাই জন্য আমাদের বাড়ি আসতে বেজে গেছে 8টা, আমরা ওখানে দাঁড়িয়েছি 5টা থেকে 8টা বেজে গেছে বাড়ি আসতে। ভাবো, বড়বাজার থেকে যদি কেউ শোনে যে 5টা থেকে ওয়েট করতে করতে 8টা বেজে গেছে বাড়ি আসতে, সে পাগল হয়ে যাবে, জীবনেও বলবে না যে আমাদের বাড়ি আসবো।
তো যাই হোক, মানে আসবে আমাদের বাড়ি। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 9:10 হতে যাচ্ছে। এখন আমি বসাবো ভাত। তো প্রথমে ভাবলাম যে প্রেশার করে ভাত বসাবো, বড়মশাই বললো যে প্রেশারে করতে হবে না, এমনি হাঁড়িতেই করো। তো আলু মাখা হবে আর ডিম সিদ্ধ দেবো। ডিম আর আলু একসাথে ভালো করে মাখা হবে। হা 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 হা, কে কে খেতে ভালোবাসে ডিম সিদ্ধ দিয়ে আলু মাখা? তো চলো ভাতটা বসিয়ে দিই চটজলদি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী কিনলাম আজকে। আজকে অনেক কিছু কেনা হয়েছে। তো চলো এ করে নিই কাজকর্মটা, মানে ভাতটা বসিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করছি কী রান্না করেছি। দেখো আমি বসে পড়েছি, এখানে ভাত চাপিয়ে দিয়েছি। আর এখন তোমাদেরকে দেখাবো কী কী কিনেছি। তো এই যে কিছুই কিনিনি বেশি, এই মাত্র এই কটা জিনিস কিনেছি। তো চলো তোমাদের কাছে শেয়ার করি কী কী কিনলাম। ফোনটা এক জায়গায় রাখি, তো ফোনটা নিচে রাখলাম। চলো তোমাদের প্রথমে এগুলোই দেখাই। রাস্তার মধ্যে এতই ধুলো যে প্লাস্টিকটা পর্যন্ত কালো হয়ে গেছে, কালো পেটি। খুলতে পারছি। তো এই যে দুটো হ্যাঙ্গার নেওয়া হয়েছে, মানে কটা করে থাকে একটাতে, 6টা 12টা, মানে এক ডজন নেওয়া হয়েছে। তো ওখানে তো আর খুলে মানে দেখা যায় না, তো একদম নেওয়া হয়ে গেছে। এখন আমি খুলে দেখবো যে জিনিসটা কীরকম পারফেক্টলি হলো। তো বেশ ভালো কোয়ালিটিটা নেওয়া হয়েছে। এর থেকেও আর একটা ছিল, সেগুলো অতটা এ নয়। আমি ভাবলাম ওগুলো নিলে কি বলো তো, ভারী কাপড় জামা দিলে ঝুলে যায় বলো,
হুম, এগুলো খুব শক্ত, এগুলো খুব শক্ত।
এগুলো ঝুলবে না, এগুলো বেশ ভালো শক্ত আছে। কত প্যাকিং বাবা,
আরে একটা পেন দিয়ে ফুটো করে দাও, কেটে যাবে সঙ্গে সঙ্গে। কাঁচিটা নাও, নাও, ফুটো করে দাও শুধু, কেটে যাবে। হ্যাঁ,
প্যাকিংয়ের শেষ নেই।
খুব শক্ত এগুলো না, দেখতেও সুন্দর। হ্যাঁ,
এগুলো ওয়ার্ড্রপে ভালো লাগবে এসব জিনিস। দেখো কতটা মজবুত, এতে এরকম ঝুলে পড়লেও কিন্তু দেখো আমি কিন্তু প্রচুর প্রেশার দিয়েছি এর মধ্যে, কিছুই হবে না। যাই হোক, কাপড় ঢুকে যাবে।
হুম, ঝুলে যাবে।
তো এইগুলোতেও কিছু রাখা যাবে। ধরো আমি কাপড় রাখলাম, এর মধ্যে ব্লাউজ ও সেটের যে ব্লাউজগুলো হয় তার মধ্যে এরপর ধরো ঝুলিয়ে দিলাম, হয়ে যাবে।
হুম, গলিয়ে দিলেই ঝুলবে।
তো এই যে এগুলো নেওয়া হয়েছে, কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমাদের তো কালারটা খুব ভালো লাগছে। ফোনের মধ্যে বোঝা যাচ্ছে নাকি জানি না, কিন্তু সাদা লাগছে ফোনের মধ্যে, এটা কিন্তু সাদা না, এটা একটু ঘিয়া ঘিয়া কালার, বলো ঘিয়া না কি এটা, cream colour, Cream colour.
Cream colour.
তো এইগুলো নেওয়া হয়েছে, 6টা 6টা 12টা। আর কি নিলাম এটার মধ্যে আছে কি দাঁড়াও। আর আমরা কোথাও গেলে জামা কাপড় কিনবো, এটা লোভ, লোভ মানুষের অন্য কিছু লোভ থাকে, আমাদের জামা কাপড়ের লোভ আছে, যেখানেই যাই নিতেই হবে।
লো।
তো এই যে একটা দেখো, এটা আমার জন্য নেওয়া হয়েছে। এগুলো স্পোর্টসের, মানে সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি মর্নিং ওয়াক করতে যাওয়া, দৌড়াদৌড়ি করার জন্য এটা। আমি যদি দৌড়ানো যদি আমি মাঠ করি, এটা পরে করবো বলো,
হুম,
ভালোই সুন্দর র্যালিতে এটা ভালোই, হাত ফাত ঢাকা থাকবে।
র্যালিতে।
এটা আমার, ওটা আমার জন্য নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে বরমশাইয়ের জন্য নেওয়া হয়েছে। এগুলো কিন্তু সব ফুল হাতা জামা, কারণ এখন জানোই শীত পড়ে গেছে, তো ওই জন্য ফুল হাতা।
হুম, আমার স্পোর্টসেরটা আগে দাও।
দেখো এইটা এমনি কোথাও গেলে পরতে পারবে। এই যে এই কালারগুলো ফোনে বোঝা যাচ্ছে নাকি জানি না, এটা সাদা আর হচ্ছে শ্যাওলা শ্যাওলা, মানে পিত্তি পিত্তি কালার। আর এইটা হচ্ছে বরমশাইয়ের। আমাদের কিন্তু দুটো জামা এক নেওয়া হয়েছে, আমরা একটু রিলসও বানাবো ভেবেছি, দুটো এক পরে বলো। এটা বরমশাই, এটা একটু বড় আর এটা একটুখানি ছোট। তো দেখো দুটো নেওয়া হয়েছে। তো আমরা দুজনে মিলে পরে যাব দৌড়াদৌড়ি করতে। আর চলো তারপরে দেখাই এই ব্যাগটার মধ্যে কি কি আছে।
আর প্যান্টগুলো দেখি দাও।
আর একটা জিনিস তো ধরাই হলো না, হাত মোজাটা ধরা হয়নি।
হুম,
দাদা আমি দেখাই, এই যে এটা একটা খুবই দরকারি জিনিস আমার সংসারের। আমার বরমশাইয়ের মনে ছিল না, আমি কিন্তু মনে করে নিয়েছি এবারে। এইগুলো কি বললো
ও খুলতে হবে। আরে ওইগুলো পাইপে দিতে হয়,
কেন,
যাতে পাইপটা খুলে না আসে।
কোনখানটায় যেতে
আর একদম ওর মুখেই ওটা, ওই ইয়েটা, ওই রিংটা ওতে ঢুকিয়ে শুধু টাইট করে দিতে হবে।
ওটা কমা বাড়া বাড়ানো যায়। এই যে রেগুলেটর, এটা ফাটা কেন?
ওটা তো কভার।
ও ভয় লেগে গেছে আমাকে,
খোলো খোলো।
ভয় লেগে গেছে আমার একদম। তো আমাদের যে এই যে এইটা যা থাকে ভেঙে গেছে, এটা পুরোটাই ভালো, কিন্তু এখানটা ভেঙে গেছে।
ওই যে যে গ্যাস দিতে আসে ও লাগাতে গিয়ে ভেঙে ফেলেছে।
ও লাগাতে গিয়ে ভেঙে ফেলেছে।
আমি এতদিন লাগাচ্ছি ভাঙে না।
আর ওকে দিয়ে লাগাই না, আর এটাও লাগাবো না, বলবো রেখে যাও তুমি, আমি পরে লাগিয়ে নেবো।
হুম, রেখে যাও, আমি লাগাবো।
যে যার ঘরে জিনিস সে তারই বোঝে। তো যাই হোক, দেখো এই রেগুলেটরটা অনেক দিন পর কেনা হলো,
ও ও হবে না কেন, ও তাড়াহুড়ো করে লাগাতে গেছে আর কি, নাহলে কিচ্ছু হবে না, এইসব জিনিস নষ্ট হওয়ার নয়।
নতুন। তো যাই হোক, এটা কেনা হয়েছে সংসারের জিনিস। এটা কি আছে? এটা আমার সব থেকে একটা ফেভারিট জিনিস, অনেকদিন পরে বলে বলে মানে আমি লোকই পাচ্ছিলাম না যে এই জিনিসটা কেউ আমাকে এনে দিতে পারে।
দুবাইয়ের কি রয়্যাল কি যেন আগের নাম বলো।
রয়্যাল মিরাজি, মিরাজি, MIRAGE, কি হয় ম্যারেজ?
ম্যারেজ,
ও যাই হোক হবে একটা।
Royal marriage.
এটা হচ্ছে দুবাই পারফিউম। আল্লাহ, এটা আমার যদি দিদি যদি ভিডিওটা দেখে ভাববে যে ও নিয়ে নিয়েছে খুঁজে খুঁজে, ঠিক। এটা এক পিসই ছিল ভাই আমার জন্য। হা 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 হা, মানে এর স্মেলটা এত সুন্দর।
এক পিসই ছিল ওখানে, অনেকদিন থাকে, এখনও আছে দেখো।
মেখে নিই।
আমি হাত ধুয়েছি হ্যান্ড ওয়াশ দিয়ে।
হ্যাঁ, এটা কিন্তু প্রথমে একটুখানি সেন্টটা অন্যরকম লাগবে, কিন্তু এটা যত হাওয়ায় এ হবে তত স্মেলটা অন্যরকম হয়ে যাবে।
আস্তে আস্তে বাড়বে, স্টে করে অনেক দিন।
একটু দিয়ে দিই এগুলোতে। আহা হা, আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, পাইনি কোথাও, প্রচুর দাম বলছিল, কিন্তু আমি বড় বাজারে খুবই সস্তাতে পেয়েছি। সত্যি এটা অনেক সস্তাতে পেয়েছি।
হোলসেলার না,
হোলসেলার। লেখা আছে 375 টাকা দাম। কত পেয়েছি এটা আমি বলবো না, এটা সিক্রেট। 375 টাকা লেখা আছে। আমি যদি দোকান থাকতাম আমি তো 375 টাকায় বিক্রি করতাম, 370 টাকা দিতাম, 5 টাকা ছাড়।
50, 300, 350 টাকা বিক্রি করে দেবো।
হ্যাঁ, আর এটাও বাড়ির সংসারের জিনিস। এটা হচ্ছে ধূপদানি।
ধূপ
এটা যে মশা মারার যে ধূপগুলো হয় ঘরের মধ্যে দিই তো মেঝের মধ্যে পড়ে আর হাওয়া দেয়, হাওয়া দিলেই সমস্ত উড়ে চারিদিকে ঢুকে যায়, নোংরা হয় সেগুলো।
চারিদিকে ছড়ায়,
এটা তো ভেতর দিকে হয় গো, না এটা এরকম এরকম, এই তো এরকম
ভেতরে ভেতর। হুম, তো ঠিকই তো। হুম,
এটা। আর এইটা নেওয়া হয়েছে হচ্ছে ওর কাজের জায়গার জন্য, চা ছাঁকনি।
চা ছাঁকনি
এটা কাজের জায়গার।
এই দেখো সাইডে। হুম,
তারপরে
এটা কি প্যান্ট?
এগুলো প্যান্ট আছে,
ও, এগুলো প্রিমিয়াম।
এগুলো প্রিমিয়াম প্যান্ট।
হুম হুম, এগুলো ভালো কোয়ালিটি,
এই যে খুব সুন্দর কোয়ালিটি।
খুব সুন্দর কোয়ালিটি।
এটা হচ্ছে বরমশাইয়ের প্যান্ট। আর এটার দাম নিয়েছে কত? কত দাম নিয়েছে গা?
হুম,
এটা কি উঠে গেল কেন দামগুলো? 300 কত 97 টাকা। দেখো কেমন কালার হয়েছে এটা।
বলতে হবে না। ওইটা আমার না ওইটা আমার, কোনটা?
এটা তোমার, ব্ল্যাকটা আমার,
ও এটা আমার, হ্যাঁ ঠিক আছে।
আর এটা হচ্ছে আমার। দেখো এই প্যান্টগুলো একটু দামি হলেও কি ভালো, তাই না বলো?
তোমার একটু লম্বা মনে হচ্ছে বেশি
হ্যাঁ আমারটা ভালো।
না? বেশি লম্বা না, বেশি লম্বা মনে হচ্ছে কেন?
তুমি এটা কিন্তু নজর দেবে না এটার দিকে। এটা দাম নিয়েছে 439 টাকা, ডিসকাউন্ট আছে।
এটা শোরুমের সব এগুলো।
এই যে
এটা লম্বা একই না? হ্যাঁ একই।
দেখো এটা খুবই সুন্দর। তো এই প্যান্ট দুটো নেওয়া হয়েছে। এগুলো সব কিন্তু পড়ছে। ভাতটা একটুখানি দেখো না, দাঁড়াও বন্ধ করি। তো আবার চলে আসলাম, একটুখানি ব্রেক নিলাম, কারণ ভাত বসিয়েছি তো, একটু দেখে আসলাম আর কি। তো চলো দেখাই আর কি কি কিনলাম। আর হচ্ছে নিয়েছে এই যে এর মধ্যে কিছু খাবার দাবার, পুষ্টিকর খাবার, যেটা হচ্ছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি। লেবু লেবু, হুম হুম ফেচকে গেল নাকি গো সব চাপাচাপিতে।
হুম, হবে। ওগুলো কিছু হবে না।
লেবু নেওয়া হয়েছে 10 পিস মৌসম্বি লেবু, তাই তো? মৌসুমি নাকি কমলা লেবু, কমলা লেবু, কমলা লেবু খোসা ছাড়িয়ে খায় ভেতরের অংশগুলো।
কমলা লেবু মৌসুমে
তো ওটা নেওয়া হয়েছে,
আমার দেখার আছে এইটা।
এর মধ্যে কিছু নেই। নেওয়া হয়েছে পাঁপড়। তো দেখো দু রকম সাইজ নেওয়া হয়েছে, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট। এগুলো কিন্তু মশলা পাঁপড় বলো।
হুম,
অঙ্কিতা মহিলা পাঁপড়, প্রীতম পাঁপড় এগুলো। দেখা যাক কালকে ভাজবো, খেয়ে কেমন লাগে। আজকে খাবে? ভাজবো পাঁপড়, পাঁপড় খাবে? তো এই দুটো পাঁপড় নেওয়া হয়েছে, একটা ছোট সাইজ একটা বড় সাইজ।
আর নেওয়া হয়েছে এই যে, এটা আমার খুবই দরকারি, খুবই, তো নিয়ে নিলাম ওখান থেকে। দেখো এর মধ্যে সমস্ত গরম মশলা আছে, গোটা গরম মশলা। এগুলোকে আমি কি করব বলো তো, শুকনো খোলায় নাড়বো, নেড়ে গরম করে নিয়ে এটা মিক্সিতে পিষে আর ডিপেতে ভরে রাখবো, অনেক দিন চলবে, তাই না বলো?
হুম।
হ্যাঁ, গরম মশলা তাহলে আমাকে আর কিনতে হবে না, অনেক দিন হয়ে যাবে। এর মধ্যে অ্যাড করতে হবে জিরে আর মৌরি, ব্যাস তাহলেই গরম মশলা। তো এই প্যাকেটটা একটা প্যাকেটে নিয়েছি, অনেক আছে এর মধ্যে।
হুম।
তারপরে নেওয়া হয়েছে এই দেখো, এখানে নিয়েছি হচ্ছে হাত মোজা। মেরা হাত মোজা হে, আমার ছিল না হাত মোজা, যেহেতু এখন ঠান্ডা পড়ছে আর আমি হচ্ছে প্রচণ্ড শীত কাতুরে একটা মানুষ, যার একটুতেই ঠান্ডা লেগে যায়, সেই জন্য বরমশাই আমাকে কিনে দিয়েছে। এই দেখো
বেরিয়েছে তো
উল উল এটা কেটে দিতে হবে।
কাটেনি।
এই দেখো কেমন হয়েছে ডিজাইনটা, ভালোই কিন্তু বলো।
হুম।
তো এগুলো নেওয়া হলো। আর এর মধ্যে কিছু নেই ব্যাগের মধ্যে। আর একটা জিনিস সেটা হচ্ছে মঙ্গলসূত্র আছে একটা, এই মঙ্গলসূত্রটা নেওয়া হয়েছে। তো জানি না কেমন ভালো লাগবে পরলে, ভালোই লাগবে। তো এই মঙ্গলসূত্রটা নিয়েছি, কেমন হয়েছে ডিজাইনটা কমেন্ট করে বলবে। এই দেখো। তো যাই হোক, তো চলো এগুলো নেওয়া হয়েছে, ব্যাগের মধ্যে আর কিছু নেই। এবার দেখাই, এই যে এর মধ্যেও প্যান্ট আছে, আমরা শুধু প্যান্ট কিনেছি আজকে। এর মধ্যে দুটো প্যান্ট আছে, একটা হচ্ছে এই যে এই একটা, এটা তো বরমশাইয়ের, এই একটা, এই একটা, দুটো। এগুলো বরমশাইয়ের প্যান্ট। এখন শীত পড়েছে, যার জন্য ও ছেলে মানুষ, ও তো এখন ফুল প্যান্টই পরবে, এখন আর হাফ প্যান্ট পরা যাবে না কদিন পর থেকে, তাই জন্যই দেখো দুটো নেওয়া হয়েছে।
এগুলো আমার ওয়ার্কের,
কাজ করবে, ঘরেও পরবে, যা খুশি। মেন জিনিস হচ্ছে এটা, যেটা তোমার সাথে আমি এখন শেয়ার করব, যেটা আমার বরমশাইয়ের কাজের জিনিস। সমস্ত কিছু দেখানো হয়ে গেছে, শুধু এটাই বাকি আছে।
এটাই সবচেয়ে বেশি দাম।
এটা হচ্ছে সব থেকে বেশি দামি জিনিস আজকের বাজারে।
মানে দাম দামের থেকে কাজের বেশি।
হ্যাঁ,
বলছি দামের থেকে যেমন দামি বলি আমরা, সেটা হচ্ছে বোঝায় টাকা।
এর থেকে আবার এটা যত টাকা দাম নিয়েছে তার থেকে এই জিনিসটা নিয়ে কাজ করলে আবার তার থেকে বেশি টাকা উঠে যাবে। এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এর মূল্য বেশি।
এটা খোলো, পারছি না তো আমি খুলতে।
মানে আমি ওটা বলতে চাইছি না, এটা যেমন দামি তার থেকে
কাজে
হ্যাঁ, কাজের মূল্য বেশি।
টানো তুমি, আমি ধরে আছি। এখানে আটকে আছে দাঁড়াও।
এর মধ্যে বের করাগুলো না একদম ছোট।
এই যে, আরে বড় ব্যাগ দেয়নি জানো, একটা ছোট্ট খুবড়ি ব্যাগ দিয়েছে।
এটা কি ব্যাগ?
বাজার যাওয়ার ব্যাগ।
এইটা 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 মনে ব্যাগ।
এটা বাজারে আমার দুটো ফুলকপি ভরলে ভর্তি হয়ে যাবে। এতে আমার দুটো ফুলকপি ধরলে ভর্তি হয়ে যাবে, যা ব্যাগ দিয়েছে।
শুধু ফুলকপি খাবে।
এখন শীতে শুধু ফুলকপি খাও।
গ্যাস আনলে এটা লাগিয়ে দেবো নতুনটা।
এগুলো কিসে দিয়েছে? ওয়াটার লেভেল পাইপ,
হুম,
এগুলো কি এর সাথে দেয়?
চাবি মেশিনের
আর এটা পাইপটা কিসের?
পাইপটা কোথায় কোথায়?
বাবা বিভৎস ভারী, আমি তো দেখে ভাবলাম যে হালকা।
সারাদিন সারাদিন চালাই।
বাবা, আরে আমার বরমশাই কিসের কাজ করে তোমরা নিশ্চয়ই জানোই, আমার যারা ব্লগ দেখো, আমার ব্লগ যারা দেখো আর কি, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করে, ফার্নিচারের কাজ। এটা সারাদিন ওকে চাগিয়ে থাকতে হয়, এ বিভৎস ভারী, বাপরে, এটা কিভাবে করে যাও। তো এই যে আমার বরমশাইয়ের কাজের একটা কি বলে এটাকে, ইনস্ট্রুমেন্ট, ইনস্ট্রুমেন্ট কেনা হয়েছে, টুলস, কাটার মেশিন।
হিটমেট, হ্যাঁ, ইনস্ট্রুমেন্ট, কাটার মেশিন।
ওর একটা আছে, আর একটা নিয়ে নেওয়া হলো, কারণ কাজের জিনিসও টুকটুক করে একটা করে বাড়ানো উচিত ব্যবসায়, সবসময় তো একটার উপরে ভরসা করে রাখলে হয় না। আর দুটো
হ্যাঁ, দুটো আছে, আর একটা নিবে।
সাইড মানে এইটা যেটা একটা যেটা বেশি ইউজ করে সেগুলো, এই দুটো মানে ভালো, তাই না? আর একটা আছে যেটা বেশি ইউজ করে না, তো খুবই সুন্দর। তো চলো,
এটা কিসের?
কী সব দিয়েছে এগুলো? কিছু নতুন সব কাগজে লেখা থাকবে কীভাবে কী কোনটা কী করতে হয়। তো চলো, এই হচ্ছে ব্যাপার। এইটার জন্যই আজকে মেন যাওয়া আর এত কিছু বাজার করে নিয়ে আসা। তো চলো আর ভিডিওটা আর কি বড় করব, খাওয়ার সময় আসছি, এগুলো সব গুছোই। চলো ফ্যানটা গড়িয়ে নিই, পারবো না না হলে এক হাতে করে।
তো এই যে ফাইনালি খেতে বসে পড়েছি আমরা। দেখো মশাই বসে পড়েছে খেতে। কী দিয়ে খাচ্ছ গো?
এই তো ডিম সেদ্ধ, আলু চোখা আর ডাল ভাতে, আর এখানে আছে পাঁপড় ভাজা,
আর জল নিয়ে নেওয়া হয়েছে,
আর এখানে লঙ্কা ভাজা আছে রসুন দিয়ে, মানে আলুটা মেখেছি।
লঙ্কা ভাজা। আমরা সারাদিন ভাত খাওয়া হয়নি, শুধু আজকে খেয়েছিলাম হচ্ছে ধোসা, তোমাদের সাথে শেয়ার করেছি। ইডলি বড়াটা ছিল না, যার জন্য আমার মনটা খুবই খারাপ। I love idli বড়া।
ইডলি বড়া খুব সুন্দর লাগে খেতে, ওটা শেষ হয়ে গিয়েছিল। ধোসা খেতে হয়েছিল।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, এখানে একটুখানি ভাত আছে, লাগলে নিয়ে নেবে। পেট ভরে খেয়ে দে, এবার ঘুম দেবো। চলো খেয়ে নিই। আর সকলকে জানাই গুড নাইট। আর আসছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খাওয়া দাওয়া করে নাও, শুয়ে পড়ো। সুইট ডিমস। আর এখন কটা বাজে দেখো, 10:30 বাজে। খেতে শুতে শুতে 12টা, 11:30 বাজবে হয়তো।
চলো ঠিক আছে, good night everyone.
Good night. আবার চলে আসবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর Sanchita daily vlogsের পাশে থেকো, আর ভিডিও দেখো রোজ রোজ। চলো টাটা।